কেশবপুরে জনতার হাতে আটক হয়েছেন পৌর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক মেয়র রফিকুল ইসলাম। বুধবার বিকেল 3টার দিকে পৌর এলাকার ভগতী নরেন্দ্রপুর মোড়লপাড়া থেকে তাকে আটক করে ছাত্র জনতা। পরে সোপর্দ করা হয় থানা পুলিশের কাছে। স্থানীয় সূত্র জানায়, আওয়ামী লীগ সরকার পতনের পর 2024 সালের 5ই আগস্ট থেকে আত্মগোপনে ছিলেন রফিকুল ইসলাম। আজ দুপুরে তিনি নিজ বাড়িতে ছিলেন এমন খবর ছড়িয়ে পড়লে স্থানীয় কয়েকজন যুবক তার বাড়ি ঘিরে ফেলে। পরিস্থিতি বুঝে তিনি পাশের আরিফুর রহমান মিলনের বাড়িতে আশ্রয় নেন। খবর পেয়ে কেশবপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আটকের সময় উত্তেজিত জনতা তাকে লাঞ্ছিত করে। পুলিশ জানায়, ওই বাড়ি থেকে 5টি কম্পিউটার পিসি ও 5টি ডেস্কটপ জব্দ করা হয়েছে। কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন বলেন, বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা মামলায় রফিকুল ইসলাম অর্থায়ন ও পরামর্শদাতার ভূমিকা রেখেছেন এমন অভিযোগ রয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, 2015 সালের বিতর্কিত নির্বাচনে রফিকুল ইসলাম কেশবপুর পৌরসভার মেয়র নির্বাচিত হন এবং পরে পৌর আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পান।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।